যান পয়সা। হ্যাঁ বলছে বাহ, তোমাকে তো বেশ মানিয়েছে, মানাইছে নি আমারে এনার মতন।
হ্যাঁ হ্যাঁ বানাইছে
হ্যাঁ তোমার নামটা তো বসেলেন দাদা, তোমার নামটা তো জানা হলো না।
বয়ে নেন, বয়ে নেন।
বসে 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 ধরে রাখেন। তোমার নামটা এবার বাজাও না।
খারাপ যা লাগে তো।
রাজা হরিশ্চন্দ্র বলছে মায় আদর করে আমার নাম রাখছিল হরিশ্চন্দ্র।
হরিশ্চন্দ্র।
আমরা কিন্তু মায়ের নাম রাখে না, নাম রাখে দিদি মায়, ঠাকুমায়, কাকিমায়, মাসি, যা রায় যে হারা ভাই আন।
মাসি আন্টি
মাঠটা রান লাগে, মাঠটা রান লাগে, যেটা এটা বাদ।
হ্যাঁ মাঠটাও কিন্তু রাখতো, যার ঘরে হইছে, যার গর্ভে হইছে, হ্যাঁ জিগায় না,
হ্যাঁ, না এটা রান লাগে, তাইলে বিপদ।
বলে কি রাখবা?
তাইলে বিপদ। হ্যাঁ এর কাছে জিগানো দরকার, মার কাছে, যে আপনার সন্তানের কি নাম রাখবে। এবার বলতেছে মায়ের রাখছে হরিশ্চন্দ্র, আদর করে রাখছে। তবে আমি যখন তোমার কেনা গোলাম মানে দাস, হরি টরি বলে দেখো।
হুম হ্যাঁ একটা ডাকো।
হ্যাঁ এবার বলছে যে তোমার নামটা যেমন সুন্দর, তোমার চেহারাটা তেমনি সুন্দর, কথাগুলিও তেমন মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি
তবে চন্দ্র দিলাম বাদ, হরিকে তো আর বাদ দেওয়া যায় না।
না বাদ দিতে পারে না।
এই জীবনে কেউ হরিকে বাদ দিতে পারে না। হরি রাখলাম ঠিক, চন্দ্র দিলাম বাদ। তুমি যেহেতু আমার দাস, আজ থেকে তোমার নাম হয়ে গেল
হরিদাস।
কি মা, নাম পরিবর্তন হয়েছে? আজ থেকে নাম কি হয়েছে? কিছুদিন পরে বুড়ি, কিছুদিন পরে মরি। এই যে আমার শ্মশান, যাও, চলে গেছে।
ডিউটি করো গিয়া
রাজা হরিশ্চন্দ্র বলছে বাহ বেশ ভালোই হলো, লাঠি একটা পাইছি।
বালা কামড়ই পাইছি। হ্যাঁ
লাঠিটা রেখে ভক্ত তো দেখি স্বর্গে গেল ধান।
দান বানে
শ্রীহরির একটা মাটি দিয়া মূর্তি বানাইছে। শ্রীহরির মূর্তি দেখছেন কেউ?
আমি দেখছি না হলো
দেখেন নাই। শ্রীহরির মূর্তি ঘরে কেউ নাই। রাজা হরিশ্চন্দ্রের প্রথম শ্মশানে শ্রীহরির কোনো মূর্তি নাই, বানাইছে মাটি দিয়া, গঙ্গার মাটি দিয়ে বানায় শ্মশানে, আর ফুল ফল গাছ লাগাই দিছে। ভক্ত তো দেখবেন কেউ গাছ লাগাইলে হ্যাঁ কয়েকদিনের ভিতরে সেই গাছ গজিয়ে সেই গাছে ফুল ফল ধরে,
গজিয়ে যায়।
হ্যাঁ।
আবার কেউ লাগাইলে এটা মরে যাবে।
হুম
শ্মশানে শুকর থাকতো। ইন্ডিয়াতে অনেক শ্মশানে শুকর আছে। আমি শিলিগুড়ি একটা শ্মশান দেখেছি, আমি রামায়ণে গেছি হরিশ্চন্দ্রপাড়া, ওইখানে প্রতিদিন মরা ধরেন কমপক্ষে পঞ্চাশটা মরা করে লাইন ধরে রাখছে, আস্তে আস্তে যাইতেছে, হ্যাঁ স্নান করায় রাখছে। এভাবে কিছু ভ্যান গাড়িতে আনে, কিছু আনে এসি গাড়িটা, একসাথে শোয়ায় রাখে।
হুম
মরায় মরায় কথা কয়। কি কথা কয় জানেন?
কি কয়?
একদিন তো তুই সাততলার মধ্যে থাক, আমি রয়েছি, তোরে ঘৃণা করছি, আজকে তুই আর আমি এক বন্ধু হয়ে যাইতেছি এক শ্মশানে, আমারে মাফ করে দে।
হ্যাঁ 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 একশো মনে হওয়াইতে দিছি রে। হুম
একদিন ঘৃণা করছে না সাততালা ওলায়, সাততালা ওলা রাঁধছে এসি গাড়িটা, আর আমার মতন গরিব রাঁধছে ভ্যান গাড়িটা, উগলাদা বাইন্দা স্নান করায় কিন্তু এক ফাঁসি শোয়াইছে, এক সীতাতে।
করছে দাও করছে।
এবার এই শ্মশানে শুকর দেখে রাজা হরিশ্চন্দ্র বলছে, শুকরগণ, এই হাত দিয়ে আমি কি করি? আমার শ্রীহরির সাধনা করি, আমার শ্রীহরিকে সেবা দিই।
সেবা দিয়ে
তোমরা এখানে পায়খানা প্রস্রাব করবে না, তোমরা দূরে পায়খানা প্রস্রাব করে গঙ্গার ঘাট থেকে
করবে না, স্নান করে আর তার চলে আসবে।
এই ভক্তের কথা সেদিন পশু শুকরগণ শুনতে পেয়েছিল। পশু পাখি কথা শুনে, কিন্তু মানুষ কথা শুনে না। শুনে গানে বলছে না, দেখছেন না একটা গান গাইছে ভক্তে, দেখেছিলাম হিন্দি ছবি তেরে মেহেরবান, কুকুরে করেছে কাজ মানুষের সমান। তেরে মেহেরবান ছবি দেখছেন না, কুত্তায় কি করে?
হ্যাঁ, মাইরা মাইরা ফুলের মালা দে।
<laughs> আপনি একটা কুকুরকে খাওয়াবেন না প্রতিদিন, সেই কুকুরটা আপনি যদি বাড়িও দেন একবেলা, হ্যাঁ আবার ঘুরে ফিরে আবার দুই দিন পরে আসবে। মানুষের সেই সত্য রাখে না। ঠিক আছে, বাহ, শ্রীহরি মূর্তি নির্মাণ করে শ্রীহরিকে সাধনা করছে আর পূজা দিচ্ছে।
দিচ্ছে।
এদিকে।